গতকাল একটা ঐতিহাসিক শুনানি হয়ে গেল কলকাতা হাইকোর্টের নয়, সুপ্রিম কোর্টে। এবং সেই সুপ্রিম সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় সুমোটো একটা মোশন মুভ করেছিলেন এবং টপ অফ the list করে সমস্ত বিষয়টাতে ভারতবর্ষের যে কোনো প্রান্তের আইনজীবীদের পার্টিসিপেশন welcome করেছিলেন। সেটা নিয়ে ইতিমধ্যেই বিস্তর কথা হয়েছে, আপনারা সবাই শুনেছেন। সুপ্রিম কোর্ট পরিষ্কার স্পষ্ট একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছেন, ভারতবর্ষের সমস্ত হসপিটালগুলো সিকিউরিটি ব্যবস্থাকে পর্যবেক্ষণ এনেছেন। কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কলকাতার লালবাজার পুলিশ কমিশনার এবং তার ভূমিকাকে অত্যন্ত ভৎসনার দৃষ্টিতে তার পর্যালোচনা করেছেন। এ রাজ্যের আরজিকরের প্রিন্সিপালকে যে পাঁচ ঘন্টার মধ্যে তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে সেটাও উল্লেখিত হয়েছে, সব কিছু হয়েছে। কিন্তু যে বিষয়টা নিয়ে আলোচনাটা কম হলো, সেই বিষয়টা আলোচনা কম হলো বলতে পর্যালোচনা এই মুহূর্তে কম হচ্ছে সুপ্রিম কোর্টের এই এই রায়ের প্রেক্ষিতে। আমি সেইটা নিয়ে আজকে একটু সংক্ষেপে কিছু কথা বলবো। আমি সরাসরি সুপ্রিম কোর্টে গতকালই চলে গিয়েছিলাম। সুপ্রিম কোর্টে বিক্রম বন্দ্যোপাধ্যায় আইনজীবী, তিনি এই সওয়াল পর্বে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে ছিলেন। অন্যান্য আইনজীবীদের সঙ্গে সামনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন, শামীম আহমেদ ছিলেন, সলিসিটর জেনারেল ছিলেন, রাজ্য সরকারের কস্টলি আইনজীবী কপিল সিবাল ছিলেন। সেই সময় দাঁড়িয়ে বিক্রম বন্দ্যোপাধ্যায় ওই ঘরেই ছিলেন। আমি তাকে এক্স্যাক্টলি ঘরের ভেতরে কি কি হয়েছে, কি কি আলোচনা হয়েছে, কি কথা হয়েছে, প্রধান বিচারপতির অবজারভেশন কী হয়েছে, সেগুলো নিয়ে আমি একটা একটা করে প্রশ্ন করছিলাম এবং তিনি জবাবও দিচ্ছিলেন। কিন্তু খুব ইন্টারেস্টিং একটা কথা তিনি বললেন, যে যে কথাটা আমাদের মনের কথা আমরা বহুবার ধরে বলছি, যে দেখুন চোদ্দো তারিখ রাত দখলের রাতের ওই ঐতিহাসিক যে অভিযান বাংলার মা বোনেরা, দিদিরা, এমনকি পুরুষরাও করেছিলেন, সামিল হয়েছিলেন। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, অলিতে গলিতে, রাস্তায়, মোড়ে, পথে হাজার হাজার না লাখ লাখ মানুষ বেরিয়ে পড়েছিল। সেই ঘটনাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই মেনে নিতে পারছেন না, পাচ্ছেন না, পাচ্ছিলেন না। ফলত সেই আন্দোলনের গায়ে কালি মাখানোর জন্যই সেই রাতে লরি করে, ম্যাটাডোর করে লোক পাঠানো হয়েছিল কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে, যারা গিয়ে ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের কয়েকটা তলা ভাঙচুর করে দিয়েছিল। তৃণমূলের লুম্পেন বাহিনী, তৃণমূলের ক্লাস, তারাই গিয়ে এটা কাজটা করেছিল। সবাই বুঝতে পেরেছে, পরিষ্কার সেটা নিয়ে আলোচনা হয়েছে। এই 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 সওয়াল জবাব পর্বে যখন লাইভ স্ট্রিমিংটা আপনারা নিশ্চিত কেউ কেউ দেখেছেন, সেখানে কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও বুঝতে পারছিলেন যে কোনো একটা জায়গায় কলকাতা পুলিশের একটা ভূমিকা আছে। সে ভূমিকাটা কি? আমরা বলছিলাম কলকাতা পুলিশ অপদার্থ নয়, কলকাতা পুলিশ অকর্মণ্য নয়, কলকাতা পুলিশ কনস্পিরেটর। অর্থাৎ এই যে হামলাটা হয়েছে, এই হামলার অংশীদার।
বিনীত গোয়েল সেদিনকে রাত্রে মনে আছে I am angry I am angry বলে একটা অ্যাংরি রিয়াকশান দিচ্ছিলেন, ন মিনিট না এগারো মিনিট ধরে প্রেস কনফারেন্স করছিলেন ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের সামনে, মিডিয়াকে দোষারোপ করছেন, মনে আছে? ওর পেছনেই লুকিয়েছিল আসল গল্পটা, যে এই ভ্যান্ডালিজমের সময় পুলিশকে তিনি লুকিয়ে রেখেছেন, ইশারা করে সরিয়ে দিয়েছেন, এবং তার জন্য একটা মাস্টার প্ল্যান অনেক আগে থেকেই তৈরি করা ছিল। Mamata Mamata Abhishek private limited company করেছিল যে এই সময় পুলিশকে নিরস্ত করে দাও, যার জন্য নার্সিং স্টাফেরা পর্যন্ত বলেছেন, পুলিশকে যখন বলেছেন আপনারা আমাদের বাথরুমে কেন লুকোচ্ছেন, যান গিয়ে লাঠিচার্জ করুন, বলে আমাদের লাঠিচার্জ করার নির্দেশ বারণ আছে। ওইখানেই লুকিয়ে রয়েছে রহস্যটা। প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তিনিও বুঝতে পেরেছেন সমস্তটা, বুদ্ধিমান মানুষ, ফলত তিনিও বুঝতে পেরেছেন যে এ রাজ্যে পুলিশের পরিকল্পনা মানে পরিকল্পনা ছিল রাজনৈতিক, কিন্তু অংশীদারত্বে সেদিনকে কয়েক কোটি টাকার ভাঙচুর হয়ে গেছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, যার জন্য শেষ পর্যন্ত সিআইএসএফ মোতায়েনের পর্যন্ত নির্দেশ এসেছে বলে সংবাদ মাধ্যমে আমরা জানলাম। এই ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি সওয়াল জবাব পর্বে ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ঘরে, কি কি হয়েছে তিনি বলছেন, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা কথা বললেন, যে কথাটা আমার কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যেটা বাংলার মানুষ যেন না বলেন। পুলিশের পার্টিসিপেশন, পুলিশের অংশীদারত্বে, পুলিশের ব্যবস্থাপনায় আরজি করে ভাঙচুরটা হয়েছে। তা নাহলে দেখুন, কখনো একটা মেডিকেল কলেজ হসপিটাল একটা রাজ্য সরকারের নিজস্ব পুলিশ, যে পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সঙ্গে তুলনা করা হয়, সেই পুলিশকে সরিয়ে দিলেন, সরিয়ে দেওয়ার নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। এটা হয়? লজিক বলে প্রধান বিচারপতি কতটা ক্ষুব্ধ যে ইমিডিয়েটলি এদের সরিয়ে দিন, সিআইএসএফকে ওখানে ডিপ্লয়েড করুন। এই নির্দেশ যখন আসে তার মধ্যেও লুকিয়ে থাকে অন্তর্নিহিত ওই অর্থ যে police is is a conspirator, অর্থাৎ বিনীত গোয়েল কনস্পিরেটর। আমরা বারবার বলছি বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিয়ে তার টেলিফোনটা, মোবাইল ফোনটা সিবিআই নিয়ে নিক, নেবে কিনা জানি না, সেটা তো পরের ব্যাপার, কিন্তু এই পুলিশ সেদিনকে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ভাঙচুরের কনস্পিরেসির মধ্যে ছিল, এটা যেন ছাত্র সমাজ মনে রাখে এবং বাংলার আপামর জনসাধারণ বুঝে গেছে যে বিনীত গোয়েল টিম ওই ভাঙচুরের ওই প্লটের অংশীদারত্ব ছিল। আমি বলছি না যে তারা ভাঙচুর করেছে, কিন্তু তারা নিজেদের আত্মগোপন করিয়ে ভাঙচুর করতে দিয়েছে, সেই স্পেসটা দিয়েছে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্পেস দিয়েছেন হসপিটালের মধ্যে সঞ্জয় রায়দের অবাধ বিচরণে, ঠিক সেইভাবে বিনীত গোয়েলরা মমতা অভিষেক প্রাইভেট লিমিটেডের এই বৃহত্তর কনস্পিরেসির একটা পার্ট হয়ে গিয়েছিল পুলিশকে আড়ালে রেখে। যে পুলিশ দেখুন যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে যখন মানুষ আন্দোলন করছে তখন সেখানে লাঠি পেটা করছে, লাঠি চার্জ করছে, সেই পুলিশ যখন সরকারি সম্পত্তি ধ্বংস হচ্ছে আরজি করে, তখন সেই লাঠি পেছনে নিয়ে লুকিয়ে মহিলা নার্সিং স্টাফেদের বাথরুমে গিয়ে লুকোচ্ছে কিংবা রুগীর কম্বলের তলায় লুকোচ্ছে। এখানেই লুকিয়ে রয়েছে তো আসল কাহিনী। বিক্রম বন্দ্যোপাধ্যায় সবে সদ্য তখন প্রধান বিচারপতির ঘর থেকে বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরিয়েছেন। আমরা টেলিফোনে ধরেছিলাম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রত্যেকটা প্রশ্নের কি উত্তর দিয়েছেন শুনুন।
বলছি, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে যে শুনানি হচ্ছিল আরজিকর কাণ্ড নিয়ে, সেই শুনানিতে আমরা দেখছিলাম লাইভ স্ট্রিমিং এ আপনিও রয়েছেন, কপিল সিবাল, বিকাশবাবু এবং সলিসিটর জেনারেল, তাদের ঠিক পেছনেই আপনি দাঁড়িয়েছিলেন। খুব কাছ থেকে যা হয়েছে একটু আমাদের দর্শকদের জন্য ব্রিফ করবেন?
দেখুন, পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে এবং পুলিশের যা ভূমিকা এবং আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া খুবই দুঃখ প্রকাশ করেছেন। এই ধরনের ঘটনা হওয়াটা উচিত ছিল না। রাজ্য সরকারের তরফে যে তদন্ত করা হয়েছে বা যে ধরনের অ্যাক্টিভিটি পুলিশের তরফ থেকে হয়েছে সেটা সম্পূর্ণ সঠিক নয় এবং খুব খারাপ বিষয় যেটা, সেটা হচ্ছে হলো চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ রাতেরবেলা ভ্যান্ডালিজম এবং পুরো এরিয়াটা মুক্তাঞ্চল এবং পুলিশের তরফ থেকে ভূমিকা বেসিক্যালি জিরো। হ্যাঁ, পুলিশ এখানে একেবারে পুরো লাগাম ছাড়া ব্যবস্থা করে দিয়েছিল যাতে করে পুরো হসপিটালটা পুরো ধ্বংস হয়ে পুরো এলাকাটা অ্যাটাক হয়ে যায়। এটা নিয়ে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটা খুবই তিনি এটা নিয়ে রাজ্য সরকারকে বলেছেন এবং আগামী বৃহস্পতিবার দিন এই মামলাটা উনি রেখেছেন এবং সারা ভারতবর্ষ জুড়ে উনি একটি পলিসির জন্য একটা কমিটি গঠন করে একটা পলিসি তৈরি করে সারা ভারতবর্ষ থেকে সব ডিগনেটারিজদের সেই কমিটির মধ্যে রেখে একটি রিপোর্ট তিনি কল ফর করবেন যে কিভাবে এই ধরনের সমস্যা সারা ভারতবর্ষ ব্যাপী জিনিসটাকে সামাল দেওয়া যায় বা এটা কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। এবং রাজ্য সরকারের বেসিক্যালি যেটা দাঁড়ালো, আমার যেটা মনে হয় যে রাজ্য সরকারের তরফ থেকে যে ভূমিকা হয়েছে বা যে কাজটা হয়েছে তাতে absolute failure of law and order চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ, চোদ্দ তারিখ রাত্রেবেলা মানে পনেরো তারিখ প্রায় ভোরের দিকটা, এই পুরো পিরিয়ডটা রাজ্য সরকারের তরফ থেকে absolute failure of law and order. নাহলে এত বড় ঘটনা ঘটতে পারে না যে হসপিটালটাতে গিয়ে একবারে ভাঙচুর মারপিট সবকিছু করে ভেঙে চুরমার করে দিয়ে সব জিনিসটা চলে গেল।
আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে বিক্রমবাবু, সেটা হচ্ছে এই এই সুপ্রিম কোর্টের এই যে শুনানিটা হচ্ছে, হাইকোর্টে তো বুধবার দিন শুনানির কথা ছিল যে ভ্যান্ডালিজমের ব্যাপারটা নিয়ে আমি শুনবো, রাজ্য সরকারের রিপোর্ট কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি চেয়েছিলেন, তাহলে নিশ্চিত সেটা আর হবে না, পুরো কেসটা সুপ্রিম কোর্টে চলে গেল।
হ্যালো, সুপ্রিম কোর্ট শুনানি করে করা শুরু করেছেন কেসটা নিয়ে, শুধু কলকাতা হাইকোর্টে বা আরজি করে ঘটনাটা নিয়ে নয়, সুপ্রিম কোর্ট সারা ভারতবর্ষ ব্যাপী যে ধরনের ঘটনাগুলো প্রফেশনালদের ওপর ঘটছে বা তাদের কাজের সিকিউরিটির জন্য, বিশেষ করে মহিলাদের জন্য, টোটালটা নিয়ে সামগ্রিকভাবে সুপ্রিম কোর্ট শুনছে। তবে হাইকোর্টের যে রায় আছে সেই রায়ের ওপর কোনো স্থগিতাদেশ বা কিছু দেয়নি সুপ্রিম কোর্ট।
আজকে
আবার এটাকে বৃহস্পতিবার মামলাটা রেখেছে এবং শুনবে।
শুনবে বলে। আচ্ছা, প্রিন্সিপালের ট্রান্সফার প্রিন্সিপালের ট্রান্সফার নিয়েও তো প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন, তাই না?
বিস্ময় প্রকাশ করেছেন, কারণ যে প্রিন্সিপালকে রাখা হয়েছিল ওখানে, তাকে যখন তার উপর এত বড় ঘটনার অ্যালিগেশন উঠলো, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এটা কেন হলো, বেসিক্যালি সেটা কি ভিত্তিতে হলো সেই বিষয় নিয়ে প্রশ্ন করেছে।
হুম।
আমাদের তরফ থেকে তো যা বলার আমরা বলেছি কোর্টকে যে very close to the ruling political, তাই জন্যই ওকে রাখা হয়েছে। তো প্রেজেন্টলি কলকাতা হাইকোর্টের অর্ডারে ওকে সরানো, ওনাকে সরানো হয়েছে, সেটাও আমরা কোর্টের কাছে জানিয়েছি। কিন্তু বেসিক্যালি রাজ্য সরকারের তরফে ওই প্রিন্সিপালকে রেখে দেওয়াই হয়েছে এবং রাখতে চেয়েছিল এখান থেকে সরিয়ে অন্য জায়গাতে।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন আমার আরেকটি প্রশ্ন
ওনার টার্মিনেশন ফ্রম সার্ভিস হওয়া উচিত এবং সিবিআই এর অ্যারেস্ট করা উচিত বলে আমি মনে করি।
আমার আমার আরেকটি প্রশ্ন, চোদ্দ তারিখ চোদ্দ তারিখ রাত্রিবেলা যে ভ্যান্ডালিজম আরজি করে হয়েছে, সেইটা নিয়েও তো বোধহয় পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি, তাই না?
পুরোপুরি ক্ষোভ প্রকাশ করেছেন পুলিশের বিষয়টা নিয়ে। তার কারণ হচ্ছিল পুলিশের মদতে ওই ধরনের ঘটনা ঘটেছে বলে আমরা মনে করি। পুলিশ যদি মদত না জোগাতো তাহলে ওই ধরনের ঘটনা ঘটতো না। দু ঘন্টা পুলিশ কোথায় ছিল? একটা এত বড় অ্যাজিটেশন হচ্ছে, সারা কলকাতা জুড়ে লোকে প্রোটেস্ট করছে, আরজিকরটাকে তো পুলিশের র্যাপিড অ্যাকশন ফোর্স এগুলো কোথায় গেল? নবান্নে কেউ যদি ঢুকতে চায় বা যদি লালবাজারে কেউ ঢুকতে চায়, কোনোদিন ঢুকতে পারে? কেউ ঢুকতেই পারে না। আমি যদি লালবাজারে কমিশনারের কাছে অ্যাপয়েন্টমেন্ট চাই, কমিশনার আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে না। রাজ্যের ডিরেক্টর জেনারেলের কাছে যদি অ্যাপয়েন্টমেন্ট চাই, দেবে না। রাজ্যে যদি আমি নবান্নে কোনো একটা জিনিসের জন্য যে আমি ঢুকতে পারবো না, এক পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার লোক ঢুকতে পারে না, সেখানে রাত্রেবেলা কতগুলো লোক একবারে কি করে আরজি করে ঢুকে গেল, সেটা হলো সব থেকে বড় প্রশ্ন। আমার তো মত যে, আমার ব্যক্তিগত মত, সেটা পুলিশের মদতেই হয়েছে,
পুলিশের মদতেই ভ্যান্ডালিজমটা হয়েছে সেদিনকে আরজি করে। আপনি আচ্ছা, আরেকটা আরেকটা একটু স্পেসিফিক প্রশ্ন, আজকে সকাল থেকে মানে সকাল থেকে যে হিয়ারিংটা হচ্ছিল, আহ বিকাশবাবু কি সওয়াল করেছিলেন?
আমার মত এটা। হ্যাঁ, বিকাশবাবু সওয়াল করেছিলেন তো। বিকাশবাবু ভিকটিম যিনি আছেন তার নাম আমি বলতে চাই না, ভিকটিম পার্টির হয়ে তিনি সওয়াল করেছিলেন।
না, লকেন। আর কে কে কলকাতা থেকে আর কোন কোন আইনজীবী সওয়াল করেছিলেন, সওয়ালে অংশগ্রহণ করেছিলেন?
কলকাতা থেকে অনেকেই এসেছিলেন, শামীম আহমেদ এসেছিলেন, তিনিও ভিকটিম পার্টির হয়ে ছিলেন।
হুম হুম
তারপরে কলকাতা থেকে ফিরোজ ইজুলজি ছিলেন কিছু ডক্টরস অ্যাসোসিয়েশনের হয়ে।
ওই সওয়াল করেছেন।
তারপরে আপনার কলকাতা, হ্যাঁ, তারপরে আপনার বিশ্বরূপ ভট্টাচার্য, অনেক অ্যাডভোকেট, ভালো ভালো অ্যাডভোকেটই কলকাতা থেকে ছিলেন, প্লাস দিল্লিরও অনেক অ্যাডভোকেট রয়েছে।
হুম। আচ্ছা, আর রাজ্য সরকার কতজন অ্যাডভোকেটকে অ্যাপয়েন্ট করেছিলেন?
রাজ্য সরকারের তরফ থেকে মূলত ছিলেন কপিল সিব্বল, তিনিই বলছিলেন।
হুম।
এছাড়া বাকি আরো যারা আছে তারা তো অনেক অনেকে অনেকে ছিলেন।
খুব নামি দামি আইনজীবীরা ছিলেন দেখছিলাম, মহিলা আইনজীবীরাও ছিলেন।
কপিল সিব্বলই রাজ্য সরকারের তরফ। হ্যাঁ, অনেক নামি দামি আইনজীবীরা আইনজীবীরা রাজ্য সরকারের হয়েছে।
আমার একটা, আমি এই প্রশ্নটা দিয়ে আপনার কাছে শেষ করবো, আমার একটা জায়গায় আমি লাইভ স্ট্রিমিংটা শুনতে গিয়ে আমার কানে খুব বাঁধলো, আমি সেটাই আপনাকে বলছি, যেখানে প্রধান বিচারপতি বলছেন যে কি করে হসপিটাল কর্তৃপক্ষের পক্ষ থেকে এই পুরো ঘটনাটাকে সুইসাইড বলে চালিয়ে দেয়।
মাইটি কোথায়?
সুইসাইড বলে চালিয়ে দেওয়া হচ্ছিল, তখন সঙ্গে সঙ্গে কপিল সিব্বল বললেন it's not true, it's not true. অর্থাৎ মৃতার বাবা মৃতার বাবা পরিষ্কারভাবে বলেছেন মৃতার বাবা পরিষ্কারভাবে বলেছিলেন যে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার টেলিফোন করে বলেছেন যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আর সেইটাকে তার মানে কপিল সিব্বল রাজ্য সরকারের তরফ থেকে অস্বীকার করা হলো, তার মানে তো মৃতার বাবার বয়ানকেও আহ এ করা হলো, মানে মিথ্যে বলানোর চেষ্টা হলো।
বেসিক্যালি রাজ্য সরকার এখানে নেমেছে রাজনীতি করতে।
হুম না, আমি এই পয়েন্ট আমি এই পয়েন্টটাতে বিক্রমদা আমি এই পয়েন্টটাতে জিজ্ঞেস করছি যে মৃতার বাবা বলেছেন যে অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলেছেন সুইসাইড, এটা যখন মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন কি করে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছিল, তখন সেটাকে অস্বীকার করলেন কপিল সিব্বল।
বাড়িতে বলা হয়েছিল মেয়ে অসুস্থ।
মানে আমি বলছি তো রাজ্য সরকার তাহলে মৃত মৃতার বাবার বয়ানকেও অস্বীকার করতে চাইছে, তাই তো?
হ্যাঁ, বেসিক্যালি বেসিক্যালি রাজ্য সরকার এখানে রাজনীতি করছে এবং এটা অস্বীকার করতে চাইছে। প্রথমে অসুস্থ, তারপরে বলা হয়েছিল যে সুইসাইড করেছে, তারপরে পুরো ঘটনা জানা গেল যে সত্যি ঘটনা।
না, কিন্তু আজকে মানে আমি আমি বলছি
এবং রাজ্য সরকার বেসিক্যালি এখানে আসল অপরাধীদের লোকাতে চাইছে।
আমি এক্স্যাক্টলি আমি বলছি প্রধান বিচারপতিও তো কিন্তু যে মুহূর্তে মেনশন করেছেন তখন কপিল সিবালকে আমি বলতে শুনেছি একবার নয় একাধিকবার যে নয় it's not true, it's not true. তার মানে মৃতার বাবা মিথ্যা কথা বলছেন, সেটা রাজ্য সরকার বলতে চাইছে সুপ্রিম কোর্টে, তার মানে তো দায়ী দাঁড়ায়, তাই নয় কি?
হ্যাঁ, একশো বার একশো বার রাজ্য সরকার লোকাতে চাইছে আসল যে অপরাধী তাকে।